কথায় আছে, ইচ্ছে থাকলে সেই ইচ্ছেটা একদিন না একদিন পূরণ হয়, কারণ ইউনিভার্স সেটা ঠিক পূরণ করেন। ঠিক তেমনই সোলাঙ্কির বহুদিনের ইচ্ছে ছিল পরিচালক প্রতিম ডি গুপ্তার ছবিতে কাজ করার, অবশেষে সেই ইচ্ছে পূরণ। আগে জানি যে মানে ওই দের হ্যায় বাট দরুস্ত হ্যায়, এরকমই না ব্যাপারটা?
হুম, হ্যাঁ হ্যাঁ, এরকমই একটা বোধহয় ইয়েটা, it's never too late.
হুম Hmm
So yes, it is never too late. আমার অনেকদিন ধরেই যেটা তুমি বলছো, তোমাকে বলছিলাম যে প্রতিমদার সাথে কাজ করার খুব ইচ্ছে ছিল।
হুম হুম।
তো ভাগ্যলক্ষ্মীর পরে প্রতিমদার সাথে আমার যোগাযোগ হয়। প্রতিমদা ভাগ্যলক্ষ্মী দেখতে এসে we communicated. তো তখন প্রতিমদা বলেছিল যে কথা আছে আমার তোর সাথে, ফোন করবো। আমি তো খুবই খুশি, কিন্তু যতদিন না ফোনটা আসছিল না ততদিন মানে ঠিক শিওর হতে পারছিলাম না। দেন we met, প্রতিমদা গল্পটা বলে এবং তখনই বলেছিল যে এটা একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স হবে, but it will be really special. So and after I heard the story I was like, okay, I would love to do it, definitely.
যেহেতু বললে স্পেশাল অ্যাপিয়ারেন্স এই ছবিতে, স্ক্রিন টাইমটা যেহেতু অনেকটা কম, তো তোমার কাছে কি সেটা ম্যাটার করে নাকি কতটা জোরালো সেই চরিত্রটা সেটা?
না, ডেফিনেটলি ডেফিনেটলি আমার মনে হয় জোরালোটাই ইম্পর্টেন্ট, ইম্প্যাক্ট না খুব ইম্পর্টেন্ট। মানে কি বলতো, ধরো তুমি গোটা ছবি জুড়ে আছো, তুমি যেটা জঘন্য অভিনয় করেছো, তো ন্যাচারালি লোকে আমাকে গালাগালি দেবে। তো পারফরমেন্সটা খুব ইম্পর্টেন্ট, আর এবার সেটা কেমন হয়েছে সেটা দর্শক বলতে পারবে। কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল যে স্ক্রিন টাইমটা কম, কিন্তু গোটা ছবিতে তার ইম্প্যাক্টটা কি, গোটা ছবিটাই আহ, সুপ্রিয়া, মানে আমার যে চরিত্র সুপ্রিয়া এবং মেয়ে মোহর, ওদের সম্পর্কের সমীকরণটা থেকে ঋত্বিকদার সাথে, ঋত্বিকদা যেহেতু বাবার চরিত্র প্লে করছে, তার সাথে সম্পর্কটা কোথায় গিয়ে ঘেঁটে গেছে, গোটাটাই বাবা মেয়ে মায়ের সম্পর্কের একটা রসায়ন। এবং মায়ের সাথে মেয়ের যে সম্পর্কটা সেটা কিন্তু যেটা মানে মা চলে যাওয়ার পরও তারপরেও কিন্তু গোটা ছবিতে রেশে রয়ে গেছে একটু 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 করে নানান ভাবে।
থেকে যায়।
তো I thought it's very beautifully written. আমার মনে হলো ভীষণ সূক্ষ্মভাবে এই চরিত্রটাকে বুনে ওটার মধ্যে ঢোকানো আছে।
হুম
এবং রান্নাবাটি, মানে সুপ্রিয়া ভীষণ ভালো রান্না করতো, এবং অ্যাকচুয়ালি খাবার তো মানুষের সাথে মানুষের মনের যোগাযোগ তৈরি করে, এবং সুপ্রিয়াও সেটাই বিলিভ করতো, বিশ্বাস করতো, এবং সেটাই মেয়েকেও বুঝিয়েছে।
তৈরি করে। হুম
তো মেয়েও মায়ের সাথে ওই খাবারের থ্রুতেই, রান্নার থ্রুতেই ওদের যে বন্ডিংটা, সেইটা গোটা ছবিতে কিভাবে আছে, কেমন ভাবে আহ ঋত্বিকদের সাথে সেই বন্ডটা তৈরি হচ্ছে বা হচ্ছে না, সোহিনী কিভাবে ঢুকছে, তো এটা এটাই পুরো জিনিসটার গল্প।
হুম।
এবং ওই আর কি সম্পর্কের আহ একটা সুন্দর করে রান্না করা একটা মাছের ঝোল।
অনেকে রান্নাকে মনে করেন শিল্প, অনেকে মনে করেন মেডিটেশন, তুমি কি মনে করো?
আমার কাছে দুটোই, মানে আমার কাছে actually cooking is very meditative also. খুব ডিস্টার্ব থাকলে রান্না করলে আমি দেখেছি অনেকটা রিলিজ হয় অফ অ্যাংজাইটি, এবং শিল্প তো বটেই, কারণ after all it's creation, whatever you are creating. তুমি দেখবে একই পদ আলাদা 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 মানুষের হাতে আলাদা আলাদা আলাদা, সে যদি সব মিলিয়েও দেয়, একদম মেপে মেপেও দেয়, এক্সাক্ট স্বাদ কখনো হয় না, আলাদা আলাদাই হয়।
হ্যাঁ, আলাদা স্বাদ।
তার মানে একটা হাতের গুণ আছে, তো একটা একটা এক্সট্রা খুন্তি আছে, কি দু মিনিট এক্সট্রা গরম করা আছে, দু মিনিট এক্সট্রা ফোটানো আছে, দু তিন মিনিট কম ফোটানো আছে।
হুম হুম হুম। কিংবা অনেকে না রান্না করার পর ওই কড়াইতে আবার একটু জল দিয়ে সেটা রান্নায় ঢেলে দেয়, মানে সেটা নাকি স্বাদটা আরো বেশি বাড়ায়।
হ্যাঁ, মানে এক একজনের এক একটা টোটকা থাকে, ছোট ছোট ছোট, ওটাই তো শিল্প, ওটাই তো ওটাই তো মানে the fine tuning of cooking.
এক একজনের এক এক শিল্প, এটাই তো শিল্প।
তো শিল্প তো বটেই এবং মেডিটেটিভ, আমার মনে হয় দুটোই সত্যি।
হ্যাঁ, এবং অন্তরাত্মার একটা যোগও কিন্তু রান্না তৈরি করে।
একদম একদম। আমরা আমাদের ধরো দাদু দিদারা যারা, যাদের নেই, ঠাকুমারা বিশেষ করে, তখন তো তখন তো আর দাদুদের রান্না করার অভ্যেসটা অতটা ছিল না।
হুম হুম।
এখনকার জেনারেশন যারা গিয়ে দাদু হবে তারা হয়তো they will be quite a good cook, but তখন তো মহিলারাই বেশি রান্না করতেন। তো আমাদের তুমি দেখবে কিছু কিছু পদ আছে যেগুলো আমাদের দিদার হাতের, every time you eat that, every time every time you will remember. যেমন ছোলার ডাল দিলেই, আমার থালাতে ছোলার ডাল দিলেই আমার দিদার কথাটা মনে পড়ে, কারণ আমার দিদা অসম্ভব ভালো। আমার মা এত বছরও সেটা করতে পারেনি, আমার মা বলেছে আমি পারবো না, ওটা হবে না, তো দেখে নে এবার তুই কি করবি।
<chuckles> <chuckles>
তো দিদা যে ছোলার ডালটা বানাতো, সেই ছোলার ডালটা তো ওটা আমার মেমোরি। এভরি টাইম আমি ছোলার ডাল খাই। এরমও হয়েছে যে আমি ছোলার ডাল অর্ডার করেছি, দিদা না ভীষণ ভালো ছোলার ডালটা বানাতো, আজকে ছোলার ডাল আর লুচি খাবো। তো কি হয় আমাদের বাঙালিদের বিশেষ করে, বাকিদের কথা বলতে পারবো না, আমরা তো সব কিছুর সাথে একটা খাবারটাকে জুড়ে দিই, সব দেখবে আমাদের সব গল্পে খাবার, সমস্ত প্রোভার্বসে খাবার, মানে খাবারটা একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট ফ্যামিলি, মানে বাঙালি পরিবারে সবার আলাদা আলাদা রান্নার ব্যাপার, সবকিছু।
হুম। হ্যাঁ হ্যাঁ।
সো ওটা খুব ইম্পর্টেন্ট রান্নাটার সাথে, মানে খাবারের সাথে আমার মনে হয় মেমোরি এবং সম্পর্ক এবং
হুম। ধারণা কারোর সম্পর্কে।
ধারণা এবং ওই আর কি মনের সাথে মনের যোগাযোগ।
যোগ।
আমার লাভ ল্যাঙ্গুয়েজ কুকিং, আমি কাউকে ভালোবাসলে তার জন্য রান্না করি, সো তাহলে তো আত্মারই যোগাযোগ হলো।
হুম। আহ, এবং সুপ্রিয়া তো গল্পে রান্না করতে পছন্দ করে, শোলাঙ্কি ব্যক্তিগত জীবনে কি রান্না করতে ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো রান্না করতে পছন্দ করি, ভীষণ ভালো রান্নাও করি।
<chuckles> টেলিভিশনে ফিরছো আবার,
ইয়েস, ফিরছি, নতুন গল্প, নতুন নতুন একদম look, same house Acropolis, because Gantshara ওদের সাথেই ছিল আমার মানে I had a lovely time shooting with them.
নতুন গল্প, নতুন চরিত্র, নতুন লুক। hmm.
So সবটাই অনেকটা, এবং সেম হিরো গৌরবই রয়েছে, আর গৌরবের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স খুব ভালো আমার। He is a darling, he is a friend, মানে ভেরি গুড ফ্রেন্ড। তো ন্যাচারালি ওর সাথে কাজ করলে এমনি অনেকটা কাজ সহজ হয়ে যায়। আর বাকি অনেকেই আছে, চেনা পরিচিত অনেকে আছে যাদের সাথে অনেক বছর পরে আবার কাজ করব, এরকম কয়েকজন আছে যাদের সাথে প্রথমবার কাজ করব কিন্তু এমনিতে চিনি। আবার একটা পরিবার তৈরি হবে এবং hopefully we will do good, let's see.
কো অ্যাক্টরের সঙ্গে টিউনিংটা কতটা গুরুত্বপূর্ণ?
আমার তো মনে হয় ভীষণ গুরুত্বপূর্ণ, ইনফ্যাক্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ টেলিভিশনের ক্ষেত্রে at the end of the day কি হয়, একটা লম্বা সময় ধরে শুটিং চলে তো, এবং তুমি সব থেকে বেশি সময় তোমার কো অ্যাক্টরের সাথেই কাটাও অন সেট।
হুম।
তো সেটে এবার আর দুজনেই আমরা দুটো চরিত্র তৈরি করছি তো, মানে আমিও আমার চরিত্রটাকে এলাকে যেমন ধরো যেভাবে তৈরি করছি, ও তো গোড়াকে সেভাবেই তৈরি করবে, নিজের মতন করে একটা শেপ দেবে, একটা ক্যারেক্টার দেবে, আমিও তাই দেবো। তো গৌরব আর সোলাঙ্কির যদি টিউনিংটা না হয় তাহলে এলা আর গোড়া টিউনিংটা হওয়াটা খুব ডিফিকাল্ট। মানে আমি বলছি না যে ভীষণ বন্ধু হতে হবে, একটা সাংঘাতিক বাবালও হতে পারে, কিন্তু সেটাও একটা কেমিস্ট্রি।
হুম।
হয়তো আমি আমার মানে আমার কো অ্যাক্টরের মুখই দেখি না, সেটা গৌরবের সাথে আমার হয়নি, কিন্তু আমি বলছি হতেই তো পারে যে আমি আমার কো অ্যাক্টরের সাথে আমার সম্পর্ক ভীষণ খারাপ, কিন্তু সেটাও একটা টিউনিং, সেটাও একটা যোগাযোগ
হুম হুম হুম। এরকম তো হচ্ছেও।
হয়তো। আর একটা যারা সব পারে, তারা সব করতে পারে, মানে তাদের ওটাই কাজ, বা টিউনিংটা হলে it actually helps a lot.
বেশ, নতুন ছবি, নতুন ধারাবাহিক, সব নিয়ে দর্শক কি বলবে?
হুম, এটাই বলবো যে আপাতত সাতই নভেম্বর, কারণ টেলিভিশন শোটা কবে আসছে সেটা আমি জানি না, সেটার ব্যাপারে এখন বলতে চাই না, প্রোমো চলছে, দেখতে থাকো। আর তার আগে যেটা ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাতই নভেম্বর রিলিজ করছে রান্নাবাটি। গোটা পরিবার নিয়ে এই রান্নার স্বাদ কিন্তু চেখে দেখতেই হবে।